কত সুন্দর ফুলে, ওয়াও, কত সুন্দর ফুল, কত সুন্দর।
বাবা, আমরা কোথায় আছি এখন? ওটা ওটা দেখবা, ওটা তো দাদু মাত্র কি করে গেল, বসাই গেল। আস্তে আস্তে পোকা আসবো, ওইটায় পোকা এসে মারা যাবো, ঠিক আছে বাবা? মারা যাবো পোকা এসে। আব্বু
দেখা।
দেখামু, চলো দেখি। এই দেখো, ওই যে দাদু ই দিছে আলুর ফাত, এখানে পোকা পরে মারা যাবো।
দেখা।
তুমি দেখো, যাও কাছে যাও, কাছে যাও, তুমি কাছে যাও,
না, ছোট।
ছোট তুমি দেখো।
না।
আইছি
হ্যাঁ।
আমাদের জমিতে ঘুরতে আসছি না, ঘুরতে আসছি আমরা দুজন বসে রয়েছি।
হ্যাঁ।
কি সুন্দর পরিবেশ। লাউ তো এবার হইল না বেশি, তাই না বাবা?
হ্যাঁ।
যে কটা ধরে তো ঠিকই না, বেশি নষ্ট হয়ে যায়।
বাবু, ওই যে ওটা না দোষে।
হ্যাঁ, কে কে সে
ওই যে ওই দোষে।
ধরছে?
হ্যাঁ।
ওখানে পোকা যায় মারা যাবে, বুঝছো বাবা? পোকা যায় মারা যাবে, এর জন্য এই পোকা লাউয়ের মধ্যে বুঝছো ই ডাবায়,
হ্যাঁ। দূরাইব।
শাল ডাবায়, পরে ওই লাউ বড় হয় না।
বাবা, এ বাবা।
এই দেখো বিকেল হয়ে গেছে, সূর্যটা ডোবা ডোবা ভাব, দেখছো বাবা?
হ্যাঁ বাবা, দুইটা।
হুম
ওটা নাচছে, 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 নাচছে বাবা।
হুম হ্যাঁ হ্যাঁ, চলো আমরা এখন বাড়ি চলে যাই। যাও,
এটা হাতিলের, এটা হাতিলের দিকে, আর এটা হাতিলের।
ফুল বাইরে দিবে একটা, আর একটা তুমি নিবে না?
আচ্ছা,
আচ্ছা চলো আমরা বাড়ি চলে যাই এখন।
বাড়ি নো।
হ্যাঁ।
আচ্ছা।
বাবা চলো, আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাড়ি চলে যাম আমরা, না?
কি? হুম
আমরা এখন বাড়ি চলে যাইতেছি, চলো।
হুম
এই যে একটু সময় পেলে আমরা চলে আসি বিকালবেলা এই নদীর পাড়ে, সুন্দর পরিবেশ, ঠিক না বাবা?
হুম হুম।
সরিষা ক্ষেত
বাবা, তুমি আমার পুরি ঘর কিনে দিলে না কে?
কি কিনা দিমু?
পুরি ঘর।
পরিঘর।
হ্যাঁ,
পরিঘর কারে কয়?
উদে দেখলাম, উদে
পরিঘর,
চোখ দেখতে গেলাম, চোখে দেখলাম।
ও ওই যে প্লাস্টিকের ঘর আছে, ছোট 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 খেলনা ঘর, তো ওই খেলনা ঘরের ওই জায়গায় হলো পরীর ছবি দেওয়া, তো সে তার জন্য আর কি পরীর ঘর নাম।
হ্যাঁ, প্লাস্টিকের ঘর। হ্যাঁ হ্যাঁ, কিনে দিবি।
হ্যাঁ
হ্যাঁ, দিবি কিনে আমার।
ঠিক আছে, ঠিক আছে, আমি কিনা দিবনি তোমারে, পরবর্তীতে তোমার নিয়ে আসুন পরীর ঘর, ঠিক আছে?
পুরি ঘর 200 টাকা দিয়ে দিবি।
কি সুন্দর পরিবেশ দেখছো বাবা? এই দেখো কি সুন্দর পরিবেশ,
বাবা তুমি নো নো বাবা, নো বাবা,
কি সুন্দর। হ্যাঁ, বিকালবেলা ভালো লাগে। এটা হলো আমাদের ভুট্টা ক্ষেত।
দে। আচ্ছা,
চলো এখন আমরা বাড়ি চলে যাই।
এখন তো পানি, এখন তো পানি।
ভুট্টা খেতে পানি দিছে আজকে, বুঝছো? মোটর দিয়া ওই মেশিন চলবা লাগছে, ওই যে ওইদিকে মেশিন দিয়ে পানি দেওয়া হয়েছে আর কি। ভুট্টা ক্ষেত তো পানি ছাড়া কিছুই হয় না।
এটা আমার বাবা, এটা হাতি নেই বাবা, এটা আমার বাবা। বাবা, এটা হাতিলে, এটা আমার।
একটা হাপিলের একটা তোমার না
পানি।
পানি রে বাবা, তুমি তো ই হয়ে যাবে। এই যে ভুট্টা খেতে পানি দিতেছে, পড়বা লাগছে এদিকে। যাও হাইটে যাও, হাইটে যাও একটু বাবা, হাইটে যাও, যাও হাইটে যাও।
বাবা বাচ্চা কি করতেছে?
আব্দুল্লাহ দেখছো, যাও হাইটে যাও। কিরে কি করো সেই জায়গায়? চলো বাবা। তোমার হাতে কি ওইটা? তুই তো।